আমাদের জোরার দাবি এবং আমাদের যে আকুতি এবং আমাদের আলটিমেটাম, তারা যেন অতি দ্রুতভাবে তাদের বিচারের আওতায় এনে তাদের শাস্তিমূলক, দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে তাদেরকে
সাংবাদিক ভাইদেরকে আর এই ঘটনা তুলে ধরার জন্য আমরা বিনীত অনুরোধ করতেছি। দেলোয়ার ভাইয়ের অন্যায় একটাই, গরিব দুঃখী মানুষের, মেহনতি মানুষের অধিকার এবং গরিব মানুষের অধিকার আজকে সে গরিব মানুষের অধিকার সে তুলে ধরাতে, অন্যায়ের বিরুদ্ধে লড়ার জন্য, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য আজকে দেলোয়ার ভাইয়ের এই এতটুকুই অন্যায়। গরিব দুঃখী মানুষের, খেটে খাওয়া মানুষের অধিকার হরণের জন্য, এসব তুলে ধরার জন্য আজকে দেলোয়ার ভাইয়ের এই পরিণতি এবং তার আজকে কুপিয়ে জখম করে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে।
বলতে চাই, রক্ত আমরা দিয়েছি, রক্ত আরো দেব, তবু এই সমস্ত কুলাঙ্গার বেঈমানদেরকে আমরা বিচার করেই ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের বলতে চাই, তোরা যারা খেলতে চেয়েছিল, রাতের অন্ধকারে খেলেছে। আমরা বলতে চাই, তোমরা দিনের বেলা আছো, তোমাদের সঙ্গে আমরা খেলতে রাজি আছি, ঠিক কিনা বলো? তোমরা খেলেছো রাতের অন্ধকারে, গুন্ডা বাহিনী নিয়ে এসে গভীর রাতে খেলেছো। আমরা দিনের বেলায় জনগণদের সামনে খেলতে চাই, দেখবো কাদের কত পাওয়ার আছে, ঠিক কিনা বলো?
সন্ত্রাসী গুন্ডা পেটোয়া বাহিনী ইউনিয়ন যাচ্ছি চেয়ারম্যান দেলোয়ার এবং তার পরিবারকে নির্মমভাবে, নৃশংসভাবে হত্যার পরিকল্পনার উদ্দেশ্যে তিন তিনটি চারজন হসপিটাল, ঢাকা মেডিকেল অবস্থানে আছেন, তার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমি সন্ত্রাসী আকবর খানকে বলতে চাই, আপনার টাকা, আপনার বন্ধুতা, আপনি মনে করছেন আপনার টাকা দিয়ে আপনি রাজবাড়ী জেলাকে কিনে নিয়েছেন। না, সাধারণ মানুষ সেই টাকাকে ঘৃণা করে। আপনার এই টাকা আপনাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। আমরা সন্ত্রাসীকে অতি তাড়াতাড়ি গ্রেফতার করার অনুরোধ করছি। আমি রাজবাড়ী জেলা এমপি মহোদয় এবং এসপি মহোদয়কে বিনয়ের সাথে অনুরোধ করছি যে আপনারা দয়া করে রাজবাড়ী সন্ত্রাসের কালো হাত যেন আগামীতে আর উঠে দাঁড়াতে না পারে, সেই ব্যবস্থা নেন।
এই মামলা করার পরে আজ পর্যন্ত একটা আসামিকে গ্রেফতার করতে পারে নাই। কি কারণে পারে নাই সেটা আমাদের বোধগম্য নয়। বাংলাদেশের মিডিয়া, বিভিন্ন সংস্থা, ডিএসবিএনএসআই, সমস্ত মিডিয়ার পক্ষ থেকে প্রশাসনকে নক করা সত্ত্বেও আজ পর্যন্ত একজন আসামিকে কেন গ্রেফতার করতে পারলেন না, করছেন না? আমরা জবাব চাই। আমরা সেই কারণেই এই মানববন্ধন রাজবাড়ী শহরে আমরা নিয়ে এসেছি। আমরা চাইনি যে এই মানববন্ধন রাজবাড়ী শহরে আসুক।
কেউ 2 টাকা খাওয়ার জন্য, কেউ সিঙ্গারা পুরি খাওয়ার জন্য এখানে কেউ আসে নাই। এখানে আমরা আসছি চেয়ারম্যানকে ভালোবাসি বলেই এই সবাই এখানে আসছে। প্রশাসন যদি এই আকবর খানের যদি বিচার না করে, তাহলে আমরা আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হব।
যাই হোক, এই যে আকবর খান, এই যে দেলোয়ার হোসেন দেলোকে এরকম তার বাসার ভিতরে এসে এরকম তাকে হত্যার প্রোগ্রাম নিয়ে এসে তাকে এরকম জখম করেছে, তাকে হোসবাই করেছে, তার চাচাতো বোনকে এরকম ভুঁড়ি বাই করে ফেলাচ্ছে। তাই এই কালো হাতের এই আকবর খান, ওর বাপ দাদার 14 পুরুষ, ও আকবর খান, আকবর খানের ভাই বেলায়েত খান, ওরা জীবন ভরে রিক্সা চালাচ্ছে। তারা এইরকম এখন কি করে এরকম বড় লোক হলো, কি করে এরকম টাকা কালা হলো? তাই আমি বলতে চাই যে এর বিচার না হলে আমরা যেভাবে বিচার করার দরকার, আমরা সেইভাবেই বিচার করব।